আসসালামু আলাইকুম everyone, welcome back to my Afia's mini kitchen. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কাঁচা আমের মোরব্বা। কাঁচা আমের মোরব্বা সবচেয়ে আচারের মধ্যে একটি লোভনীয় সুস্বাদু আচার। এই আচারটি তৈরি করে সংরক্ষণ করতে পারবেন এক বছরেরও বেশি সময়। চলুন তাহলে দেখে নিই রেসিপিটি। আমি এখানে 1.5 কেজি কাঁচা আম নিয়েছি। এখন আমগুলোকে মাঝখান দিয়ে ভাগ করে দুই ভাগ করে সবগুলো আমের খোসা ছাড়িয়ে নিয়েছি। আমগুলো 2 দিন আগে গাছ থেকে পাড়া ছিল, এই জন্য লালচে হয়ে গেছে, তবে সমস্যা নেই, এই আমটি দিয়েও আচারটি তৈরি করা যাবে।
এখন আমগুলোকে আমি একটা ছুরি দিয়ে এরকম কেচে নিচ্ছি। এই আমগুলোকে কাঁটা চামচ দিয়েও কেচে নেওয়া যায়, তবে কাঁটা চামচের তুলনায় এভাবে কেচলে আমার মনে হয় কাজটা দ্রুত হয় এবং ভালো হয়। এভাবে করলে আচারের ভিতরে ভালোভাবে শিরাটা ঢুকে চিনির। এখন আমি সবগুলো আম এরকম কেচে নিয়েছি। এখন আমগুলোকে একটা পাত্রে ঢেলে নিয়ে নেব। এরপর এর ভিতরে দিয়ে দেব কিছুটা পানি। পানি দিয়ে এখন এই আমগুলোর ভিতরে দিয়ে দেব সামান্য একটু চুন। আমি এখানে যে পান খাওয়ার চুন আছে ওই চুনটা দিয়েছি। এই চুনটা দিয়ে এরকম 2 ঘন্টা ভিজিয়ে রাখলে আমগুলো অনেকটা শক্ত হবে। এখানে চুনের পরিবর্তে সামান্য একটু ফিটকারিও দিতে পারেন, ফিটকারির পানি দিয়ে ভিজিয়ে রাখতে পারেন। এতে করে আমগুলো ভাঙবে না, আচারটা তৈরি করার সময় শক্ত থাকবে। এখন আমি এই আমগুলোকে পরিষ্কার পানি দিয়ে 4 থেকে 5 বার ধুয়ে নেব। এরকম চেপে চেপে চুনের পানিটা ভালোভাবে বের করে নিতে হবে। এরপর এর ভেতর দিয়ে দেব 1.5 কাপ চিনি। 1.5 কাপ চিনি দিয়ে আমটাকে 20 মিনিটের মতো রেখে দেব। চিনিগুলো আমের সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে এটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো প্রায় 20 মিনিট। এতে করে চিনিটা আমের ভিতর ভালোভাবে ঢুকবে। 20 মিনিট পরে দেখুন আমগুলো থেকে অনেকটা পানি বেরিয়ে আসছে, চিনিগুলো অনেকটা গলে গেছে। এভাবে আচারটা তৈরি করলে দীর্ঘদিন পর্যন্ত ভালো থাকে। এখন আমি একটা প্যানে দিয়ে দিচ্ছি 2 কাপ চিনি আর দিয়ে দিব সামান্য একটু পানি।
এখন
চিনিটা ফুটলে উঠলে আমগুলো দিয়ে দিব। আমি এখানে আগে 1.5 কাপ চিনি ব্যবহার করেছিলাম আর এখন 2 কাপ, মোট 3.5 কাপ চিনি ব্যবহার করেছি 1.5 কেজি আমের জন্য।
1.5 কেজি আমের জন্য 3 কাপ 3.5 কাপ চিনি আমার মনে হয় যথেষ্ট। যদি কেউ এর চেয়ে বেশি মিষ্টি খেতে পছন্দ করেন তাহলে চিনির পরিমাণটা আর একটু বাড়িয়ে দিতে পারেন। এখন এর ভিতর যখন বলক চলে আসছে তখন এর ভিতর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ লবণ, আর দিয়ে দেব একটা তেজপাতা, 2 টুকরো এলাচ, 2 টুকরো দারুচিনি দিয়ে প্রায় 20 থেকে 25 মিনিটের মতো জাল করব। আমগুলো ভালোভাবে সিদ্ধ হওয়া যাওয়া পর্যন্ত এবং চিনির পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত আমগুলোকে আস্তে আস্তে জাল দিতে হবে। মিডিয়াম হিটে রেখে কিছু সময় নিয়ে আমগুলোকে একটু মাঝে মাঝে উল্টে পাল্টে দিয়ে জাল করতে হবে। এতে করে সবগুলো আম আস্ত থাকবে, একটা আমও ভাঙবে না। 20 মিনিট জাল করার পর যদি এই আমটাকে এক রাতের জন্য এভাবে ভিজিয়ে রাখেন তাহলে আমগুলোর আচারটা আরও বেশি ভালো হয়। পরের দিন জাল করলে। আমি একবারে জাল করে আচারটা তৈরি করছি। আমার আচারটা প্রায় রেডি হয়ে গেছে। আচারটি তৈরি করতে প্রায় 25 থেকে 30 মিনিটের মতো সময় লেগেছে। এখন এই আচারটা নামিয়ে ঠান্ডা করে নর্মাল ফ্রিজে রাখতে পারেন কাচের বয়মে করে এক বছরেরও বেশি সময়। এই আচারটা খেতে কিন্তু দারুণ লোভনীয় একটি আচার। আজকের এই আচারের রেসিপিটি ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে এ পর্যন্তই। পরবর্তী রেসিপি দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।